এমপি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এমপি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। এমপি সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। এমপি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, মেহমান আসা আল্লাহর রহমত, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
মেহমান আসলে আল্লাহর রহমত নাজিল হয়। আমাদের প্রধান মেহমান আজকের 3 দিন ব্যাপী তাবলিগ ইজতেমার শেষের দিনের সম্মানিত প্রধান অতিথি, আমার ভাইরা সাতক্ষীরা কলারোয়ার কৃতি সন্তান, আমার ভাইরা নির্দোষ, বিনা দোষে কারাগারে ছিলেন, আল্লাহ তাকে মুক্ত করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, সাতক্ষীরা কলারোয়ার কৃতি সন্তান আমার মামা, আমার ভাইরা, আমি আজকে তার পাশে বসে তার সম্মান দিতে পেরে আল্লাহর শুকর আদা করছি। এমপি মহোদয় বুঝতে পারছেন আমি কে? আমি কলারোয়া সুন্দর সিরাজের ছোট ভাই। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা বসে পড়ুন, যে যেখানে আছেন সকলেই বসে পড়ুন। আপনারা দাঁড়িয়ে থাকবেন না, অনুরোধ জানাচ্ছি, আপনারা বসে পড়ুন, মেহেরবানি করে বসে পড়ুন। আমাদের আজকের প্রধান অতিথি সাতক্ষীরা কলারোয়ার কৃতি সন্তান, বিনা দোষে আমার ভাইয়েরা কারাগারে বন্দী ছিলেন, মহান আল্লাহ তাকে মুক্ত করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, অনেক মেহমান এসছেন এমপি মহোদয়ের সাথে। আপনারা, আমি আবারও আহ্বান জানাচ্ছি, এলাকার যুব সমাজকে জানাচ্ছি, আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, দুঃখী মানুষের, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে যিনি সর্ব অবস্থায় দাঁড়াতেন, আমার ভাইয়েরা, তিনি হলেন আমাদের আজকের মাহফিলের মধ্যমণি, আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি মোহতারাম হাবিবুল ইসলাম হাবিব ভাই, যাকে হাবিব ভাই বলে আপনারা চিনতেন। আমার ভাইয়েরা কত চোখের পানি কারাগারে ঝরিয়েছে। বন্ধুগণ, আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আলোচনা যেহেতু মাত্র শুরু করেছি, আলোচনা 1 ঘন্টার বেশি চলে যাবে, যার কারণে আমি আপাতত এমপি মহোদয় এবং তার সাথে যারা সাথী আছেন, সঙ্গী আছেন, অনেক নেতা এসছেন, তারা অল্প সময় কথা বলবেন, এরপরে এমপি মহোদয় কথা বলবেন। সেজন্য আমি আপাতত মাইক ছেড়ে দিচ্ছি, আপনারা পরিচালনা করুন যারা পরিচালক আছেন।
সাহেবকে আমরা
কথা বলে সকলের দোয়া চেয়ে এবং এই মাদ্রাসার উন্নতির জন্য আমি কিছু টাকা দেবো আজকে। এখানে আমি 30,000 টাকা দিয়ে যাচ্ছি ভাই আপাতত, ওই এখানে দিয়ে যাবো হুজুর কাছে। আমার ভাগ্নে আছে, ও যে এ করছে, তার কাছে দিয়ে গেলাম। মাদ্রাসা চালায়, পরে আর কিছু দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আজকের এই ইজতেমার প্রধান অতিথি, সংগ্রামী জননেতা, জনদরদি জননেতা, জনবান্ধব জননেতা, কারা নির্যাতিত জননেতা।